এখানে কি করবো আমরা সেটা বলেন।
আমরা একটু আয়োজন করছি আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে। এখন আমাদের ছোট বড় যারা আছে আপনাদেরকে একটু আপ্যায়ন করবে।
আচ্ছা,
জাস্ট এটা সৌজন্যমূলক, ঠিক আছে?
হ্যাঁ করেন আপ্যায়ন, আমরা খাই সবাই।
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আপনাদের মেহমানগুলো একটু ভিতরে যাইতে দেন। হ্যাঁ,
আচ্ছা, আমাদের মেহমান যাচ্ছে, সমস্যা নেই। সো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? তো আশা করি সবাই ভালো আছো। দেখতে পারতেছো বিয়ে খাইতে যাইতে আছি, সামনে হচ্ছে দুলার গাড়ি আর সাথে আছে আফসার। তো তোমরা তো আফসারকে অনেকে চিনো, ডিএস টিকটকার, যার 6 লাখের অধিক ফলোয়ার আছে টিকটকে। সো সব সেলিব্রিটি আজকে খানা হচ্ছে। কুমার শামসু টাকা দিবে বাচ্চু, আজকে হবে খানা উইরা দুইরা। সো হচ্ছে দুলার গাড়ি, মামা আজকে বিয়ে করবে। মামা তো আজকে ঈদের দিন, যেহেতু মামা বিয়ে করবে, আর আমরা হচ্ছি বেকার সমিতির লোক। সো এ হচ্ছে দুলার গাড়ি, আর আমরা চলে যাচ্ছি মামার শ্বশুর বাড়ি। সো একটু সামনে বিয়ের গেট, যেহেতু বিয়ে আজকে, তো বিয়েতে তো অবশ্যই মানুষকে মনে করেন যে হয়রানি তো হয় বিয়েতে, গেটের মধ্যে তারা যেতে দিবে না, হয়তো বা তারা আটকাবে, ওইখানে আটকিয়ে বলবে যে তাদের টাকা দাও। তো এখন দেখা যাক, আমি এখানে তো আমার পরিচিত অনেক পোলাপাইন আছে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে চিনে না এমন কোনো পোলাপাইন তো বর্তমানে আমার এলাকাতে নাই। সো সবাই কিন্তু চলে আসছি আমরা, এখানে হচ্ছে বিয়ে। যাবে না? এ হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল। হ্যাঁ, তো এ হচ্ছে বিয়ের গেট। তো এখানে বিয়ের গেট।
মসজিদের সামনে, মসজিদের সামনে, মসজিদের সামনে, এদিকে।
তো আমারটা এখানে রাখলাম। হ্যাঁ, তো গেটের মধ্যে দেখা যাক কি অবস্থা তাদের, তাদের ফিল্ডটা কি আছে। এখানে কি করবেন, আমরা কি আটকাইবেন নাকি? তা গুড়া গাড়ানি খার করাইছেন গেটও।
আছে ঘুরে বেড়াই তো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা,
আর আসলে প্রাইভেট কারো মনে হয় যত সম্ভব।
সালাম দিলে সব বেশি।
পরে জরিমানা দিব থাকতে পারে। এখন এখানে কি করবো আমরা সেটা বলেন।
আমরা একটু আয়োজন করছি আপনাদের স্বার্থে, আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ
এখন আমাদের ছোট বড় যারা আছে আপনাদেরকে একটু আপ্যায়ন করবে, জাস্ট এটা সৌজন্যমূলক, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ করেন আপ্যায়ন, আমরা খাই সবাই মিলে।
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আপনাদের মেহমানগুলো একটু ভিতরে যাইতে দেন। হ্যাঁ
আচ্ছা, আমাদের মেহমান যাচ্ছে, সমস্যা নেই।
না খাওয়াইতে দেন, ধরা টরা না, খাওয়ান, বাড়তি ঝামেলার দরকার
আমরা এদিন খাওয়াইতাম, আমরা খাওয়াইতেছি, বাড়তি কোনো আর ঝামেলা নাই। আপনারা খাওয়াই দিবেন, খাওয়াই দেন।
না, আপনারা খাওয়ান।
না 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 না, খাওয়াই দেওয়ার নিয়ম হচ্ছে আপনারা
আপনারা যেভাবে কমফোর্টেবল ফিল করেন, তাইলে আপনারা তোলার দরকার আমাদের। কে খাওয়াইবে?
খাওয়াবেন, তবে গাওটা ভিজেন না, যাই করেন শরীর ভিজেন না, সুন্দরভাবে খাওয়ান,
না না, একেবারে কোনো উল্টা সিধা কিছু করা যাবে না, একদম
নর্মালি ভাবে খাওয়ান। আচ্ছা খান, এটা এটা
একটা মিনিট।
আমি এটা টেস্ট করছি, আপনি এটা খান,
জামাই লোকেরা বিরোধিতা করতেছে,
আমি খাই।
আরে আপনার শরীরে সাইড দেন না।
আবার ওদেরকে একটু খাওয়ান।
এবার মিষ্টি খাওয়ান, মিষ্টি মুখ করেন।
সেই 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 স্বাদ,
আচ্ছা, আপনারা অনেক ভদ্র, আমরা অভদ্র।
না না না, ওনারা অনেক ভদ্র মানুষ। কি বলে উপজেলার পাশের লোক, চিন্তা করুন। আমি ওখানে থাকি তো, আমি জানি।
হ্যাঁ আচ্ছা, মিষ্টি খাওয়াবেন তো, খাওয়াই দিন।
তাড়াতাড়ি করেন মিয়া।
এটা খাওয়াই না, এটার ভিতরে পোকা আছে, একটু খাওয়ান।
না না, আপনারাই নেন,
এই দুলেরে তো দেখিনি। খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার, আর আমার নিয়ম নাই, ধরেন খাওয়াই দেন, যেটা নিয়ম ওইটার ভিতরে থাকে।
ওনারাই খাওয়ান,
ওকে, এবার এবার এগুলো সরাই দেন, খাওয়া।
ভেজাল মুক্ত আচ্ছা, এখন
হ্যাঁ এবার এগুলো সরান, গেট ক্লিয়ার করেন, আমরা যাই।
এবার আমি একটু কথা বলি। এটা হচ্ছে যে ওরা খাওয়াইছে, ঠিক আছে? ওই খাওয়ানোর অনুযায়ী একটা ওই যে আমরা সচরাচর দেখি আর কি, একটু ওদেরকে একটু আপ্যায়নের একটু হালকা হ্যাঁ না, আটটা দোয়ার
10 টাকা দিয়ে দেন, 10 টাকা দিয়ে দেন।
এটা হাত ধোয়ানির পরে দেখ,
পরে না,
কত টাকা 5 টাকা 5 লোক করলে 10।
এইটা সিস্টেম নাই। আপনার তাইলে তো এখানে এখানে আমার সাথে কথা বলেন, আপনি বুঝে দেন।
আপনাদের বোনাস কিন্তু বুঝাই দেওয়া হয়েছে, এবার আমরা ওনার থেকে বুঝে নেই। আপনারা ওনার কথা বলেন, আমরা এটা ক্লিয়ার করে দেন।
আমি বলি আসতে জিনিসটা হচ্ছে যে এখানে যদি এরকম অন্ধকারে হইতো, দুলারে ঘরে নিয়ে অন্ধকারে খানা খাওয়াইতো।
আর মেলা আগল হয় না মিয়া।
এখানে সরাসরি, এখানে জিনিসটাও সরাসরি, সম্মানীটা সরাসরি দেয়
আর তুই ছাড়া তো দেখতেছে না।
না। আপনি তাইলে আপনি নিলেন কেন ওই দায়িত্বটা? ওনারটা ওনার সাথে আমরা ব্যবস্থা করবো।
এই আরিফ ভাই, এই আরিফ ভাই,
ওরে হেজি হেজি
এই আরিফ ভাই, আর থাকতে মোর কির কথা, আর থাকতে মোর কির কথা।
হেজি আমরা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটাই আর কি, আমরা মুরব্বীরা না আসলে ভালো হয় আর কি। হ্যাঁ না, আসলে আমরা বলি
না না
সৌজন্য দেখাইয়ে দেওয়া।
ভালো টাকা দিছে তো,
হ্যাঁ, ওরে আমরাও ভালো টাকা, আমরা ভালো
না নিলে ঠকবেন, রেগে গেলেন তো হেরে গেলেন, না নিলেও ঠকে যাবেন।
হ্যাঁ, ওরে আমরা কি
সো গাইস, আপনারা যারা মেয়েদের সোফা এবং ঝগড়া দেখতে চান তো তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা কিন্তু খুব ভালো ঝগড়া পারে। শালি এটা কেটা? শালি নি, সব শালি দিলে ভাইয়ের কাজ করবার হয় না। কিতা দেই তো তবে আপনারা দেওয়া জানা ছোট দেই। আরো কিছু দাও।
পিছে তো চলে তো হ্যাঁ, এটা ফুল ভিডিওটা নিতে পারবো।